নমস্কার বন্ধুরা, ALL TIME one M এই ইউটিউব চ্যানেলে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আগামী পঁচিশ থেকে সাতাশ তারিখ পর্যন্ত উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ফের এক দফায় প্রচণ্ড বজ্রসহ ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। বেশ কয়েকটি এলাকায় ভারী বৃষ্টির সতর্কবার্তাও জারি করা হয়েছে, সঙ্গে বইতে পারে প্রচণ্ড কালবৈশাখী ঝড়। দেখুন, আগামী পঁচিশ থেকে সাতাশ তারিখের মধ্যে দুই চব্বিশ পরগনা, মেদিনীপুর, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত এলাকায় প্রচণ্ড বজ্রসহ বৃষ্টির আশঙ্কা রয়েছে। তো আসুন বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জেনে নেব, তাই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর বর্তমানে আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে, কোন জেলা থেকে আপনি ভিডিওটি দেখছেন তা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন এবং আমাদের এই ALL TIME ONE M চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফুঁসছে ঘূর্ণবর্ত, যার জেরে ফের তোলপাড় হবে বাংলার আবহাওয়া। আগামী কয়েকদিন ঝোড়ো হাওয়া, সঙ্গে চলবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। আইএমডি পূর্বাভাসে জানিয়েছে, বর্তমানে অসম ও সংলগ্ন অঞ্চলের উপরে একটি ঘূর্ণবর্ত অবস্থান করছে, যার জেরে আগামী সপ্তাহে পশ্চিমবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ রবিবার উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, যার কারণে জারি হয়েছে হলুদ সতর্কতা। পাশাপাশি এদিন হালকা বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণ দিনাজপুর ও মালদাহ। এরপর আগামীকাল সোমবার দোলের দিন উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহ সমস্ত জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। এর মধ্যে অধিক বৃষ্টির সতর্কতা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। এদিন উত্তরের সমস্ত জেলাতে হলুদ সতর্কতা জারি করা রয়েছে। এবার আসি দক্ষিণবঙ্গের আবহাওয়া। আগামীকাল অর্থাৎ সোমবার দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বৃষ্টির সম্ভাবনা, পড়বে বাজও। এছাড়া দক্ষিণবঙ্গের বাকি নয় জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই। এদিকে আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ রবিবার দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টিতে ভিজতে পারে উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া। আজ কলকাতা ও সংলগ্ন এলাকার আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। পাশাপাশি বিকেল কিংবা রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে।